হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। 20 মিনিটের কথা বলে আমাকে 2 ঘন্টা বসিয়ে রাখার পর আমার বন্ধু অ্যান্ড বড় ভাইরা দুজন চলে আসলো। তো যাই হোক, আমি টমটম মামাকে নিয়ে তাদের সঙ্গে দেখা করলাম অ্যান্ড আমার বন্ধু বলতেছে টাকা পয়সা তো লাগবো, আমার স্বপ্ন পূরণের জন্য যাব। তাই তারা এটিএম বুথ লুট করে নিয়ে আসলো হিউজ পরিমাণে টাকা পয়সা। আমার বন্ধুরে বললাম যদি টাকা পয়সা রাখতে তোর কোনো সমস্যা হয় তাহলে দে, আমার কাছে দে, আর আমি টাকা পয়সা সামলে ভালো রাখতে পারি। তো যাই হোক, ও বলতেছে টাকা পয়সা আরো লাগবো। তো এক বড় ভাইরে ধরে নিয়ে আসলাম বাসার থেকে। তো ওনার কাছে শুনলাম কিছু টাকা পয়সা আছে। তো আমরা চিন্তা ভাবনা করলাম তার থেকে কিভাবে কর দিয়ে টাকা পয়সা নিয়ে যাওয়া যায়, কারণ বন্ধুর স্বপ্ন পূরণ বলে কথা। তো আমার মোটরসাইকেল দেখে তারা একবারে ভেঙে বললো, কিরে এইটা কেমনে চালায় ভাঙ্গাচুরা মোটরসাইকেল। তো একটু হাসাহাসি করার পর চিন্তা করলো বড় ভাইরে যেহেতু কর দিব একবারে সরাসরি কর দিব, কারণ আমরা তো চোর না যে চুরি করে নিয়ে যাব। ফাইনালি কর দিয়ে টাকা পয়সা নিয়ে চলে গেলাম। কোথায় যাচ্ছি তো সেটা তো আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। তো আমি মোটরসাইকেল চালাচ্ছি আর আমার চুল উঠতেছে, কিন্তু চুলটি বড় বড় হয়ে গেছে। যাই হোক, আপনারা ওগুলা না দেখে গাড়ি দেখেন। আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি অ্যান্ড এখনই দেখতে পারবেন। আমরা আস্তে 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 বন্ধু স্বপ্ন পূরণের জন্য চলে আসলাম। বন্ধু তো মহা খুশি, আমিও খুশি, কারণ হচ্ছে বন্ধু বান্ধব স্বপ্ন পূরণ করে, তো সেটা দেখে যদি আমার হিংসা হয় তাহলে আমি কেমন বন্ধু হলাম তার। তো তার জন্য আমিও মহা খুশি অ্যান্ড বন্ধু তো যা বলার বাইরে। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি বন্ধুর স্বপ্ন পূরণের জন্য ভিতরে। তো আমি পিছন থেকে আস্তে আস্তে আসতেছি, কারণ হচ্ছে যে আমি আস্তে আস্তে না গেলে ভিডিও কে করবে আর আপনাদেরকে কে দেখাবে। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখতেছি অ্যান্ড খুঁজতেছি বন্ধুর যেটা পছন্দ হবে সেটাই আজকে নিয়ে যাব। তো কথা বলতে বলতে আমি অলরেডি হাফ হয়ে গেছি, এজন্য তারা আমাদের জন্য কফির ব্যবস্থা করলো। অ্যান্ড এই মামাটা কিন্তু খুব খুব ভালো মনের মানুষ, সে আমাদের সাথে হাসি খুশি একটু দুষ্টামি করলো। এখন আর ভাল লাগে না, যদি টাকা পয়সা ছাড়াই স্বপ্ন পূরণ করা যেত তাহলে মনে হয় আমি এখনই নিজের স্বপ্নটাকে পূরণ করে চলে যেতাম। যাই হোক, টাকা পয়সা গুছগাছ করে দিতেছে অ্যান্ড আমি চিন্তা করতেছি বন্ধু কখন টিট দিবে, কারণ আমি তো মাথায় নিয়ে ফেলেছি যে চিট না দেওয়া পর্যন্ত বন্ধুরে ছাড়া যাবে না। যাই হোক, এখন আমরা আস্তে ধীরে টাকা পয়সা গুছগাছ করে দিতেছি। আর ফাইনালি বন্ধু বন্ধুর বাইক পছন্দ করে ফেলছে অ্যান্ড আপনাদেরকে দেখাতে অনেক দেরি করে ফেললাম। তো চলেন বন্ধু কি গাড়ি নিল অ্যান্ড কিভাবে নিল সবকিছু বিস্তারিত বলি। তো চলেন আগে গাড়িটাকে দেখি, তারপর বিস্তারিত কথা বলি। আপনি জানলে অবাক হবেন যে এই যে ফাইনালি বন্ধুর গাড়িটা দেখে নিজের কাছে খুব খুব ভালো লাগা কাজ করলো। অ্যান্ড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে বন্ধুর কি গাড়ি, এটা তো দেখেই বুঝতে পারলেন। অ্যান্ড বন্ধুর গাড়িটাকে যাত্রা করে এই বেটা চালাইবে, এই জন্য আর ভাল লাগলো না, তো পিছন থেকে একটু ভিডিও করি। বা এটা ভাবলাম উঠবো না, উঠার টান্ডা দিল, কলজাটার ভিতরে দরবর দরবর করতেছে। বন্ধুর গাড়িটা রে বেটা আগে চালাই লাইলো। সকল কাজ কাম সেরে বন্ধু ফাইনালি গাড়ির কাছে চলে আসলো। এ কি, গাড়ির সাথে নারী?
আপনারা যা দেখছেন বা যা দেখতেছেন সবই ভুল দেখতেছেন, কারণ ফাইনালি বন্ধু গাড়ি নিল, নারী নয়। যাই হোক, আপনারা যারা ভাবতেছেন নারীও নিছে, সে নারীও নিছে, সমস্যা নাই। বন্ধু গাড়ি ধইরা কি হাসিটা না দিল রে ভাই, উফ। না ঠিক আছে তো, এরকম গাড়ি পাইলে, নারী পাইলে, ও সরি, নারী তো পায় নাই, গাড়ি পাইলে কে হাসি না দিবে। তো বন্ধুর অনুভূতি বলতেছে আলহামদুলিল্লাহ। তো ফাইনালি বন্ধু গাড়িটারে একটু চালাইলো, উফ, কি অনুভূতি রে ভাই। তো দেখে নিজের কাছেও ভালো লাগলো এন্ড আমরা হাসি খুশি সবাই মিলে চিন্তা ভাবনা করতেছি, যাই হোক রাত্রে তো কর দিমু বন্ধু, রেডি থাকো। তো ফাইনালি রাত্রে কর দেওয়ার জন্য তো চলেই আসলাম। তো বন্ধু চিন্তা করতেছে এই রে যা বলছে তাই করবে। তো বন্ধুরে কর দেওয়ার জন্য আমরা ফাইনালি কোথায় আসছি জানেন? আলতাফ মাস্টারের ঘাটে। কিন্তু কথা হচ্ছে এখানে ভেঙে চুরে সবকিছু যেহেতু চুরমার, আমরা উপরে চলে যাই। আমি উপরে যাচ্ছি আর চিন্তা করতেছি যে বন্ধু তোমারে তো এই যে কি করটা যে দিমু আমরা, ঠিক আছে। তো সবাই মিলা ফাইনালি উপরে চলে যাচ্ছি এন্ড আমরা এখানে এসে দেখতে পারলাম কি প্রকারে ভাই। তো চিন্তা ভাবনা করে দেখলাম লাইটগুলা বন্ধ করে দিলেই বেটার হবে, তাই লাইটগুলাকে অফ করে দিলাম এন্ড আমরা বন্ধুকে কর দেওয়ার জন্য সবাই বসে পড়লাম। এন্ড বন্ধুর অনুভূতি হচ্ছে একবারে কড়া, কারণ বন্ধু আমাদেরকে ট্রিট দিবে স্ব ইচ্ছায়। আর বন্ধু তোমারে তো আমরা জোর করে কর দেই নাই, তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট বক্সে বইলো যে তোমারে কি কর দিছি। তো একটু মজা টজা করলাম এন্ড ফাইনালি খাবার চলে আসলো। আমার জন্য যেহেতু মাগনা খাওন, তাই চিন্তা ভাবনা করতেছি একবারে <laughs> ভালো করে খায়া নিমু আর কি, যেটা বলতে লইছি ওইটা তো বুঝাই নিছেন। তো ফাইনালি সবাই ভালো করে খাইতেছে এন্ড আমি তো ভিডিও করতে করতে একবারে খাওয়ার কথা ভুলে গেছি। তো চিন্তা ভাবনা করলাম খায়া নেই, তারপর খাইতে খাইতে দেখি সব শেষ করে ফেলছি। চিন্তা ভাবনা করে দেখলাম আমার পেট তো এত বড় না, তার মানে এই সব খানা কে খাইলো? এই যে পাইলাম, এই খাদকরে পাইলাম, তার মানে এই বেটায় সব খাইছে।